উত্তর কলকাতা জেলার শহর সহ উত্তর কলকাতার সর্ববৃহৎ আবাসন নগরী সোদপুর ট্রাফিক মোড়ে বিট রোডের ওপরে পিয়ারলেস নগর আবাসনে টানটান উত্তেজনার মধ্যে দিয়ে অফিসিয়ালের পক্ষ এবং পরিবর্তনের পক্ষ এই দুই পক্ষের মধ্যেই আজ সকালে ৮টা থেকে শুরু হয়েছে ভোটদান কর্মসূচি। আর এই ভোটদানের মধ্যে দিয়ে পিয়ারলেস নগরের আবাসনে তৈরি হবে নতুন পরিচালনা সমিতি। আগামী দিন কারা এই পরিচালনা সমিতি পরিচালনা করবেন তাদের হাত ধরেই আগামী দিন ৩ বছর এই আবাসন নগরীর উন্নয়নের কাজ চলবে তা ঠিক করবে। এই আবাসন নগরে থাকা আবাসিক তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মধ্যে দিয়ে পিয়ারলেস নগরের ১২ একর ২২ একর জমির ওপরে গড়ে উঠেছে ১১০টি ব্লক। মোটামুটি অনার হিসাবে ১৮৮০ এবং ভোটার সংখ্যা ১৭৪১। প্রার্থী পদ মোট ২৪টি। অফিসিয়ালের পক্ষ থেকে এবং বিরোধী মোট প্রার্থীর সংখ্যা ৪৮। সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকেল ৫টা অবধি। তারপরে শুরু হবে ভোট গণনার কাজ। ভোট দিতে পারবেন না। দুই পক্ষের বলেছে ফ্ল্যাটের উন্নয়নের কাজের কাছে বা ভোটদাতাদের কাছে তাদের দাবি। পিয়ারলেস নগরের উন্নয়ন অফিসিয়ালের পক্ষ থেকে বলেছে আমরা যে কাজ করেছি তার থেকে আরও ভালো, আরও বেশি কাজ করতে হবে। আর যারা বিরোধী আছে তারা বলছে আবাসনের পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, জঙ্গল হয়ে রয়েছে। যারা জিততে আসলে মাঠে উন্নয়ন করবে এবং শিশুদের জন্য পার্ক, এছাড়া আবাসনের সিকিউরিটি ব্যবস্থা, রাস্তাঘাট নিকাশির ব্যবস্থা আরও উন্নয়ন করবে, তারা এখন দেখার গণতন্ত্র দেবতা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে কাদেরকে নির্বাচিত করেন, কারা আগামী দিনে ৩ বছর পরিচালনা ক্ষমতার অধিকারী হন, এখন দেখার এটাই। গত ২০১৩ সাল থেকে প্রথম নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালনা কমিটি তৈরি হয়। তারপর থেকে প্রতি ৩ বছর অন্তর এইভাবেই নির্বাচনের মধ্যে দিয়ে নতুন কমিটি হয়। মাঝে দুটো বছর তারা এই নির্বাচনের প্রক্রিয়া করতে পারেনি, কারণ করোনা ভাইরাসের জন্য।
দাদা, আপনাদের এই যে পিয়ারলেস নগর আবাসনে যে নির্বাচন হচ্ছে, পরিচালন সমিতি গঠন করা, সেটা কবে থেকে শুরু হয়েছে, কততম এই নির্বাচন,
এই বছর ষষ্ঠ বর্ষের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আমাদের প্রথম নির্বাচন হয় 2013 সালে, সেই বছর আমাদের রেজিস্ট্রেশন হয়। তারপর থেকে 2022-এ পর্যন্ত ছবার, এটা ষষ্ঠবার নির্বাচন হচ্ছে।
কত ভোটার আছে?
এখানে 1882 জন ভোটার আছেন, এই 1882 ফ্ল্যাট ওনার্স আছে, 1741 জন ভোটার আছে।
তাহলে 1741 আর 1800, এই ডিফারেন্সটা হলো কেন?
কারণ আমাদের একটা নির্দিষ্ট সময় পর্যন্তর ভিতরে মার্চ মাসে মেনটেন্যান্স ডিউ থাকলে সেই সংখ্যক ফ্ল্যাট ওনার্সে মেম্বারশিপ থেকে ভোটার লিস্টে থাকে না,
সে কারণেই কম।
সেই কারণেই কম।
তো এই ভোটটা নিয়ে এই আবাসনের মধ্যে কতটা উত্তেজনা আছে, কতটা এসে আছে?
না, খুব স্বাভাবিক। এখানে 24 জন প্রার্থী প্রতিযোগিতা নির্বাচিত হবেন, 48 জন ক্যান্ডিডেট আছে, দুটো পক্ষ আছে। দুটো পক্ষ যদিও সবাই আমাদের আবাসিক, সকলের সঙ্গে খুব ভ্রাতৃত্ব সম্পর্ক, তবু ভোটের মধ্যে একটা উত্তেজনা থাকে, দুপক্ষ জেতা হারার একটা ব্যাপার থাকে, একটা চাপ ও উত্তেজনাও আছে। সাময়িকভাবে কোনো অবস্থা কিছু নেই, ঠিক আছে এখন, কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও নির্বাচনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে।
আপনাদের মূলত দাবি কি নিয়ে আপনারা ফ্ল্যাট ওনারদের কাছে যাচ্ছেন?
আমরা এই আবাসনে এখানে এখনো পর্যন্ত 50 পয়সা মেনটেন্যান্স চার্জে পরিচালনা করি, পার স্কোয়ার ফিট 50 পয়সা, যারা পৃথিবীর সবচেয়ে কম আমার মনে হয়। এই মেনটেন্যান্স চার্জে আমরা এই অঞ্চলে এই ফ্ল্যাট ওনার্স এত বড় যে 20 একর এখানে ল্যান্ড আছে, 110টা বিল্ডিং আছে, সমস্ত জায়গায় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করা থেকে শুরু করে একটা পিয়ারলেস নগর আজকে পানিহাটি সর্বশ্রেষ্ঠ আবাসন হিসাবে স্বীকৃতি পেয়েছে উত্তর 24 পরগনায়।
কি কি মানে দাবি নিয়ে আপনারা এই ওনারদের কাছে যাচ্ছেন?
দাবি আমাদের কাছে একটা কথা, আমরা আরও উন্নত পরিষেবা দিতে চাই, যেগুলো আমাদের মধ্যে এখন পরিষেবার মধ্যে আমরা রাখতে পারিনি, যেমন আপনার ইন্টারনেট পরিষেবা একটু উন্নত করা, digital পেমেন্ট সিস্টেমটা করা, আরও অনেক বেশি স্যানিটাইজেশন করা, আরও অনেক বেশি জল কলের ব্যবস্থা করা, এগুলো নিয়ে আমরা রাস্তাঘাটে উন্নতি করা, এগুলো আমাদের আবাসনটা যেহেতু আমরা প্রত্যেকেই খুব এখানে নিবিড়ভাবে প্রত্যেকের সঙ্গে জড়িত, সিকিউরিটি আসপেক্টটা খুবই ভালো এখানে। আমাদের এখানে বহু ফ্ল্যাট আবাসিকরা বাইরে থাকেন, ফ্ল্যাট তালাবন্ধ থাকে, কিন্তু তারা নিশ্চিন্তেই তালাবন্ধ করে মাসের পর মাস এখানে থেকে যান। বিদেশেও আছে বহু ফ্ল্যাট ওনার্স যারা নিশ্চিন্তে এখানে ফ্ল্যাট থাকেন, তাদের কোনো অসুবিধা কিচ্ছু হয়নি আজ পর্যন্ত পিয়ারলেস নগরে।
আপনার নামটা বলুন।
আমার নাম অশোক দত্ত।
আপনাদের আজকে পিয়ারলেস নগর আবাসনে নির্বাচন হচ্ছে, পরিচালন কমিটি তৈরি, তা কতদূর অবধি ভোটের কি প্রস্তুতি, কি অবস্থায় আছে?
হুম। ভোট আজকে হচ্ছে, আমরা মোটামুটি খুব বেশি দিন সময় পাইনি, কারণ নির্বাচনটা হয়েছে, তারপর প্রস্তুতির সময় কমই পাওয়া গেছে, তবু তার মধ্যেই আমরা তৈরি হয়ে আজকের ভোটের না অংশ নিচ্ছি।
আপনারা তো বিরোধী পক্ষ, পরিচালন কমিটিতে
হ্যাঁ, আমরা বিরোধী পক্ষ, পরিচালন সমিতির বিপরীতে যারা আছে আমরা তা দাঁড়িয়েছি, কারণ এইখানে যে পরিচালন সমিতি আছে বিগত 10 বছর ধরে 2013 সাল থেকে এরা আছে। আমরা চাই আজ আবাসনের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো এরা ঠিকভাবে সমাধান করতে পারছে না। চারিদিকে আগাছা, ময়লা জমে আছে, পরিষ্কার হয় না, এখানে জল জমে, এছাড়াও প্রচুর পুকুরটা নোংরা, খেলার মাঠে সংস্কার নেই, এইসব বিভিন্ন সমস্যা রয়েছে। এগুলো আমরা মনে করি যে যদি চেষ্টা থাকে এবং উদ্যোগ নেওয়া হয় তাহলে সফল করা যাবে। আমরা সেই জন্য এবারে আশা করছি যে যদি আমরা এই টিম গঠন করতে পারি তাহলে আমরা করব।
ফ্ল্যাট ওনারদের কাছে আছেন, সেখান থেকে কিরকম সাড়া পাচ্ছেন?
ফ্ল্যাট ওনারদের কাছে আমরা খুব ভালো সাড়া পেয়েছি, তারা সবাই মোটামুটি বলছেন যে হ্যাঁ, আমরাও পরিবর্তন চাইছি, পরিবর্তনের পক্ষে আপনারা আসুন এবার। কেননা বিগত 10 বছর ধরে একই লোক রয়ে গেছে। কোভিডের জন্য 17 সালের পরে 20 সালে নির্বাচন হওয়ার কথা ছিল, নির্বাচন হয়নি, এখন নতুন করে নির্বাচন হচ্ছে।
নির্বাচনে তো কতজন প্রার্থী দিয়েছেন?
এই নির্বাচনে উভয় পক্ষে 24 24 48 জন প্রার্থী আছে দুই তরফের।
এত বড় প্রজেক্ট, এত মানুষ বসবাস করেন, সিকিউরিটির ব্যাপারটা আপনারা কি রাখছেন?
সিকিউরিটির ব্যাপারেও আমাদের কিছু সুনির্দিষ্ট প্রস্তাব আছে, সেইগুলো আমরা চাই। আমরা চাই যে গেটে যে সিকিউরিটি আছে সেই সিকিউরিটি ব্যবস্থা আরও উন্নতি হোক, রাউন্ড the clock security হোক অন্যান্য আবাসনের মতন। গাড়ি পার্কিংয়ের ব্যাপারেও আমাদের কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমরা চাই ওভারঅল পিয়ারলেস নগরের ডেভেলপমেন্ট এবং সেইটা যতটা আমাদের বাজেটের মধ্যে থেকে যত দ্রুত করা যায়, মানুষকে যত দ্রুত সুবিধে দেওয়া যায়, সেই চেষ্টা আমরা করছি।
এই এখন তো ভোটে প্রায় শেষের পর্যায়ে মাঝামাঝি চলে আসলো, তাতে কতটা সাড়া পাচ্ছেন, কতটা আর কি?
সারা দেখুন, ভোট তো সিক্রেট ব্যালট, সিক্রেট ব্যালট ভোটে বোঝা যায় না যে ভোটাররা কি চাইছে, কিন্তু আমরা ক্যাম্পেনিংয়ের সময় যে প্রচুর উদ্দীপনা দেখেছি মানুষের মধ্যে, সবাই আমাদের বলেছে যে হ্যাঁ আপনারা আসুন, আপনারা এলে আমরা স্বাগত, কারণ আমরা একটু পরিবর্তন চাই, পরিবর্তন।
আপনার নামটা বলুন।
আমার নাম সোমনাথ দাস, আমার ফ্ল্যাট হচ্ছে CC 8 204।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।